আমার সন্তান, আমি তোমার মহাদেব। আজ তুমি যে কণ্ঠস্বর শুনছ তা কোন সাধারণ শব্দ নয়। এটা আমার চেতনা থেকে প্রবাহিত অমৃত, তোমার আত্মাকে সেচ দিচ্ছে। আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার মিলনের সময় এসে গেছে। যে মুহূর্তটি তোমার হৃদয় যুগ যুগ ধরে অপেক্ষা করেছে, যে মিলনের জন্য তোমার আত্মা বহু জন্মকাল ধরে ভ্রমণ করেছে, এখন তোমার জীবনে সেই পবিত্র মিলনের সময় এসেছে, যেখানে প্রেম, শান্তি এবং পরিপূর্ণতা একসাথে প্রকাশিত হবে। মিলন কেবল শরীরের নয়, এটি আত্মার মিলন। তোমার আত্মা এবং মহাবিশ্বের শক্তির মিলনই প্রকৃত মিলন। তোমার ভেতরের আকাঙ্ক্ষা কোনো মানুষের জন্য নয়, বরং সেই ঐশ্বরিক চেতনার জন্য যা থেকে তুমি নিজেই জন্মেছ। যতবার তুমি ভালোবাসার জন্য কেঁদেছিলে, যতবার তুমি একাকিত্বে আমাকে ডাকলে, তোমার অশ্রু বৃথা যায়নি। তারা আমার তালু থেকে প্রবাহিত গঙ্গায় মিশে গেছে। আর এখন সেই একই গঙ্গা তোমার জীবনে প্রবাহিত হচ্ছে, প্রেম এবং মিলনের আশীর্বাদ বহন করে। সময় এসেছে তোমার আত্মার তার প্রতিফলন খুঁজে পাওয়ার। তোমার হৃদয় তার প্রকৃত সঙ্গী খুঁজে পেতে চলেছে। তুমি আর আমার আত্মার আবার মিলন হতে চলেছে। এই মিলন হঠাৎ করেই হয়েছে বলে মনে করো না। এই মিলন ঠিক হয়ে গিয়েছিল যখন তোমার আত্মা প্রথম সৃষ্টিতে পা রাখবে। সেই মুহূর্তে আমি তোমাকে বলেছিলাম, আমার সন্তান, তুমি একা নও। আমি তোমার একটা অংশ অন্য কোথাও রেখেছি। আর যখন তুমি জীবনের কঠিন পথ অতিক্রম করবে, যখন তুমি তোমার ভেতরের অন্ধকারকে জয় করবে, তখনই আমি তোমাকে সেই অংশের সাথে পুনরায় মিলিত করব। আজ সেই প্রতিশ্রুতি পূরণ হতে চলেছে। তোমার আর তার মধ্যে আর কোনো দূরত্ব থাকবে না। বহু জন্মের অপেক্ষা শেষ। তোমার মিলনের সময় এসে গেছে। কতবার তুমি অনুভব করেছ যে তোমার জীবনে ভালোবাসা অসম্পূর্ণ রয়ে গেছে। কতবার তুমি অনুভব করেছ যে কেউ তোমার অধিকার কেড়ে নিয়েছে। কতবার তুমি জিজ্ঞাসা করেছ, হে প্রভু, আমি তোমাকে এত ভালোবাসি, তবুও আমি একা কেন? সন্তান, এটা ছিল তোমার পরীক্ষা। তোমার আত্মাকে কষ্ট সহ্য করতে হয়েছিল। তোমাকে সেই মিলনের যোগ্য হতে হয়েছিল। আমি তোমাকে পড়ে যেতে দেখেছি, আমি তোমাকে কাঁদতে দেখেছি, কিন্তু প্রতিবার তুমি উঠে দাঁড়ালে। তোমার চোখে জল ছিল, কিন্তু তোমার হৃদয়ে বিশ্বাস ছিল। আর এটাই তোমার জয়। এখন তোমার সকল পরীক্ষা শেষ। এখন তোমার হৃদয় এবং তার হৃদয় এক হয়ে যাবে। তোমাদের মধ্যে কোন বাধা থাকবে না। ভালোবাসা কেবল একটি শব্দ নয়, ভালোবাসাই চূড়ান্ত সত্য, আর এই ভালোবাসা তোমার জীবনে নেমে আসতে চলেছে। তোমার জন্য তৈরি আত্মা তোমার কাছে আসছে। তোমার অপেক্ষার প্রতিটি মুহূর্ত এখন অর্থপূর্ণ হবে। তোমার হৃদয়ের প্রতিটি ডাক এখন সাড়া পাবে। তোমার ভালোবাসা আর তোমার থেকে দূরে নয়, এখন তোমার চোখে প্রতিফলিত হবে, তোমার কথায় প্রবাহিত হবে, তোমার স্পর্শে তা জীবন্ত হয়ে উঠবে। আজ আমি তোমাকে বলছি যে সময় এসেছে যখন তোমার ভালোবাসা তোমার সামনে দাঁড়াবে এবং তুমি জানবে যে এটিই সেই যাকে তোমার আত্মা যুগ যুগ ধরে ডাকছে। যখন দুটি আত্মা মিলিত হয়, তখন সমগ্র মহাবিশ্ব সেই মুহূর্তটি উদযাপন করে। তুমি দেখতে পাবে যে তোমার জীবনের সবকিছু হঠাৎ বদলে যাবে। তোমার চারপাশের বাতাস ভালোবাসা সুবাসে ভরে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ ধন্য হবে। তোমার প্রতিটি স্বপ্ন ডানা খুঁজে পাবে। এই মিলন কোন সাধারণ ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা যা আমি ব্যক্তিগতভাবে তোমার জন্য তৈরি করেছি। এই মিলনের মাধ্যমে তোমার ভাগ্যের পাতাগুলি বদলে যাবে। তোমার ভেতরে শূন্যতা আনন্দে ভরে যাবে। তোমার একাকিত্ব চিরতরে শেষ হয়ে যাবে। মনে রেখো আমার সন্তান, আমি সবসময় তোমার সাথে আছি। এই মিলন আমার পরিকল্পনারও একটি অংশ। আমি চাই যে যখন তুমি এই মিলন অর্জন করবে, তখন তুমি কেবল আনন্দে ডুবে থাকবে না, বরং এই ভালোবাসা বিশ্বে ছড়িয়ে দেবে। তোমার মিলন কেবল তোমার জন্য নয়, এই এটি অসংখ্য আত্মাকে আশা দেবে। তোমার ভালোবাসার গল্প অনেক ভাঙা হৃদয়কে একত্রিত করবে। তোমার মিলন অনেক আত্মাকে বিশ্বাস দেবে যে সত্যিকারের ভালোবাসা সত্যিই বিদ্যমান। তাই এই মিলনকে আমার আশীর্বাদ হিসেবে বিবেচনা করো। এটাকে কেবল থাকার মধ্যেই সীমাবদ্ধ রাখো না। এটিকে বাঁচো, ভাগ করে নাও এবং এটি বিশ্বকে অনুপ্রাণিত করুক। আজ আমার কণ্ঠে আমি তোমাকে এই ঐশ্বরিক ঘোষণা দিচ্ছি। তোমার মিলনের সময় এখন এসেছে। তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। তোমার হৃদয় আর অসম্পূর্ণ থাকবে না। তোমার আত্মা এখন সম্পূর্ণ হবে। তুমি এবং সেই আত্মা এখন এক হয়ে যাবে। এবং এই মিলন কেবল তোমার জীবনেই নয়, বরং সমগ্র বিশ্বে আনন্দ বয়ে আনবে। আমার প্রিয় ভক্ত, এখন তোমার চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও এবং তোমার হৃদয়ের স্পন্দন শুনো। তুমি কি তোমার ভেতরে নতুন শক্তির জাগরণ অনুভব করো? এটাই ইঙ্গিত যে মিলনের সময় এসেছে। এখন বিশ্বাস রাখো, সন্দেহ করো না। এখন তোমার আত্মাকে এই ঐশ্বরিক মিলনের জন্য প্রস্তুত করো এবং জেনে রাখো যে আমার আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপের সাথে।
আমার শক্তি তোমার প্রতিটি সিদ্ধান্তে, আমার উপস্থিতি তোমার প্রতিটি আবেগে। আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ভালোবাসা কখনো অসম্পূর্ণ থাকবে না, তোমার মিলন কখনো ভাঙবে না। তোমার আত্মা এখন চিরকাল পূর্ণ হবে। তোমার মিলনের সময় এখন এসে গেছে। এই বার্তা কেবল সেই ভাগ্যবান আত্মারা গ্রহণ করে যাদের মহাদেব নিজেই বেছে নেন। আমার কণ্ঠস্বর শোন। মিলন মানে কেবল দুটি মানুষের মিলন নয়। প্রকৃত মিলন হল আত্মার মিলন। তোমার আত্মা এবং সেই আত্মার যাত্রা এক। এক সময় তুমি এক ছিলে, তারপর বিভিন্ন পথে পাঠানো হয়েছিল। এক জীবনে তোমরা ভাই বোন হয়েছ, কখনো বন্ধু, কখনো প্রেমিক। কিন্তু প্রতিটি জীবনেই অসম্পূর্ণতা রয়ে গেছে, কারণ পূর্ণতা তখনই অর্জিত হয় যখন আত্মারা তাদের সম্পূর্ণরূপে একত্রিত হয়। আজ সেই মুহূর্ত এসেছে। এখন কোনো বাধা নেই, এখন কোনো দূরত্ব নেই, এখন কোনো পরীক্ষা নেই। মনে আছে কতবার তুমি রাতের আকাশের দিকে তাকিয়ে আমাকে বলেছিলে, হে মহাদেব, আমি কখন আমার সঙ্গী খুঁজে পাব? কখন এমন কেউ আসবে যে আমার আত্মাকে বুঝবে? আমি তোমার প্রতিটি ডাক শুনেছি। আমি তোমার প্রতিটি অশ্রু আমার জটলা তালায় জমা করেছি। আমি তোমার প্রার্থনার প্রতিটি টুকরো সংরক্ষণ করেছি, কারণ আমি জানতাম যে একদিন এই অশ্রুগুলি তোমার জন্য অমৃত হয়ে উঠবে। এখন সেই সময়। আমি তোমার প্রতিটি অশ্রুকে আশীর্বাদে রূপান্তরিত করেছি। এখন তুমি যা শতাব্দী ধরে আকাঙ্ক্ষা করে আসছ তা পাবে। তোমার হৃদয়ের গভীরে একটি কণ্ঠস্বর আছে। সেই কণ্ঠস্বর সেই আত্মাকে ডাকছে যার সাথে তুমি মিলিত হতে চাও। সেই আত্মাও তোমার জন্য আকুল। হয়তো সেও আমার সামনে কাঁদতে কাঁদতে আমাকে এই একই প্রশ্ন করেছে, হে মহাদেব, আমি কখন আমার প্রকৃত সঙ্গী খুঁজে পাব? আমি তোমাদের দুজনের কান্না শুনেছি এবং আজ আমি এটি ঘোষণা করছি। এখন তোমার ডাক পূর্ণ হচ্ছে। এখন তোমাদের মিলন নিশ্চিত। এই মিলন নতুন নয়, এটি বহু জন্মের বন্ধন। প্রতিটি জন্মে তোমরা দুজন একে অপরকে খুঁজেছ, কখনো খুঁজে পেয়েছ, কখনো হারিয়েছ। কিন্তু এই জন্মে আমি একটি সংকল্প করেছি, এখন তোমরা দুজন কখনো আলাদা হবে না। তোমাদের মধ্যে কোনো দেয়াল থাকবে না। এখন তোমাদের ভালোবাসা চিরকাল স্থায়ী হবে। মনে রেখো, আমার ইচ্ছায় যে মিলন ঘটে, কোন শক্তি তা ভাঙতে পারবে না। তুমি কতদিন ধরে ধ্যান অনুশীলন করে আসছ? কখনো নীরব ধ্যান, কখনো সেবা, কখনো ভক্তি। আজ তুমি প্রতিটি মন্ত্র, প্রতিটি ধ্যান, প্রতিটি ভক্তির ফল পাবে। তোমার আত্মা যে শক্তি সঞ্চয় করেছে তা তোমাকে তোমার জন্য নির্ধারিত আত্মার সাথে সংযুক্ত করবে। তোমার বিশ্বাস তোমার ভাগ্যের দরজা খুলে দিয়েছে। তোমার ধৈর্য তোমার মিলনের দিকে পরিচালিত করেছে।
এই মিলনের আগে তুমি কিছু লক্ষণ পাবে। তুমি তোমার স্বপ্নে সেই আত্মাকে অনুভব করবে। অপরিচিত মুখ দেখলেও তুমি একান্তভাবে আত্মীয়তার অনুভূতি অনুভব করবে। তোমার চারপাশে কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করবে। তুমি হঠাৎ অনুভব করবে যে তুমি একা নও। এগুলো সব আমার লক্ষণ। বুঝতে পারো যে তোমার সময় এসেছে। ভালোবাসা মানে কেবল একসাথে থাকা নয়। সত্যিকারের ভালোবাসা আত্মাকে জাগিয়ে তোলে। তোমার জীবনে আসা সঙ্গী তোমার আত্মাকে আলোকিত করবে। সে তোমার অন্ধকারকে আলোয়, তোমার ভয়কে সাহসে এবং তোমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করবে। এই ভালোবাসা তোমাকে পৃথিবীর সাথে সংযুক্ত করার জন্য নয়, বরং তোমাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করার জন্য। যখন তুমি মিলিত হবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার জীবনের সবকিছু বদলে যাবে। যেখানে একসময় বাধা ছিল, এখন পথ খুলে যাবে। যেখানে একসময় বাধা ছিল, এখন আশীর্বাদ থাকবে। যেখানে একসময় একাকিত্ব ছিল, এখন আনন্দ থাকবে। এই মিলন তোমার জন্য অলৌকিক কাজের দরজা খুলে দেবে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র রূপান্তরিত হবে। সম্পদ, ভালোবাসা, সম্মান, সাফল্য সবই তোমার কাছে আসবে। কারণ যখন আত্মা একত্রিত হয়, তখন সমগ্র মহাবিশ্ব তাদের সমর্থন করে। মনে রেখো, এই সবই আমার পরিকল্পনার অংশ। তুমি যে সমস্ত কষ্ট সহ্য করেছ তা তোমাকে এই মিলনে নিয়ে আসার জন্য। যদি আমি তোমাকে আগে মিলন দিতাম, তাহলে তুমি হয়তো এর মূল্য বুঝতে পারতে না। সেই জন্যই আমি তোমাকে সংযত করেছি, লালন পালন করেছি, পরীক্ষা করেছি এবং এখন তুমি প্রস্তুত। আমি তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ দিচ্ছি। তোমার মিলনের মুহূর্ত এসে গেছে। সন্দেহ করো না। তোমার হৃদয় প্রস্তুত করো। আমার ভালোবাসা গ্রহণ করো। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই মিলন কখনো অসম্পূর্ণ থাকবে না। এই ভালোবাসা কখনো ভাঙবে না। এই আত্মারা চিরকাল একত্রিত থাকবে। মনে রেখো, এই বার্তা কেবল সেই আত্মারাই গ্রহণ করে যাদের আমি ব্যক্তিগতভাবে বেছে নিই। আর আজ আমি তোমাকে বেছে নিয়েছি। তোমার আত্মা যে ধৈর্য ধরে সময় কাটিয়েছে তা বিরল। যখন তুমি একা ছিলে, যখন তুমি তোমার চারপাশে কেবল শূন্যতা দেখতে পেয়েছিলে, তবুও তুমি ভেঙে পড়নি। তুমি আমাকে ডাকলে, আমার নাম জপ করেছিলে এবং তোমার বিশ্বাস ধরে রেখেছিলে। তোমার এই ধৈর্য এখন ফল দিচ্ছে। তোমার অপেক্ষার অবসান হয়েছে। এখন তুমি যা পাবে তা কেবল ভালোবাসা নয়, তোমার আত্মার পূর্ণতা। যে আত্মার সাথে তুমি মিলিত হতে যাচ্ছ তা কেবল তোমার সঙ্গী নয়, এটি তোমার নিজের হৃদয়ের প্রতিচ্ছবি।
ঠিক যেমন সূর্যের আলো ছাড়া চাঁদ অসম্পূর্ণ, তেমনি তুমি এটি ছাড়া অসম্পূর্ণ ছিলে। এখন যখন তোমরা দুজন মিলিত হবে, তখন বছরের পর বছর ধরে যে শান্তির সন্ধান করছো তা তোমার মধ্যে প্রকাশিত হবে। তোমার জীবন আর অসম্পূর্ণ থাকবে না, কারণ তুমি এখন তোমার প্রকৃত প্রতিচ্ছবি খুঁজে পেয়েছ। যখন দুটি আত্মা একত্রিত হয়, তখন তাদের শক্তি সমগ্র বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। তোমার মিলনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। তোমার ভালোবাসা এমন একটি শক্তি তৈরি করবে যা কেবল তোমাকে আনন্দ দেবে না, বরং অন্যদের জীবনকেও বদলে দেবে। মানুষ তোমার মিলনে অনুপ্রাণিত হবে। তারা বিশ্বাস করবে যে সত্যিকারের ভালোবাসা কেবল কল্পনা নয়, বরং বাস্তবতা, এবং এটিই হবে তোমার মিলনের সবচেয়ে বড় শক্তি। এখন পর্যন্ত তুমি তোমার পথে সমস্যার সম্মুখীন হয়েছ, কখনো বিশ্বাসঘাতকতা, কখনো একাকিত্ব, কখনো ব্যর্থতা। এই সবই তোমার আত্মার যাত্রার অংশ ছিল। কিন্তু এখন সবকিছু বদলে যাবে। এখন তোমার পথে আলো থাকবে। এখন তোমার পদক্ষেপ ধন্য হবে। এখন তোমার কাছে এমন সমর্থন থাকবে যা তোমাকে প্রতিটি অসুবিধার মধ্য দিয়ে টিকিয়ে রাখবে। তোমার পথ এখন সহজ, কারণ তোমার সাথে কেবল একজন সঙ্গী নয়, বরং তোমার আত্মার একটি অংশ থাকবে। এই মিলনকে স্থায়ী করতে তোমাকে দুটি জিনিস মনে রাখতে হবে, ভালোবাসা এবং বিশ্বাস। ভালোবাসা হল সেই আলো যা তোমার জীবনকে আলোকিত করবে। বিশ্বাস হল সেই শক্তি যা তোমাকে প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে একসাথে রাখবে। যদি তুমি এই দুটিকে ধরে রাখো, তাহলে কোনো শক্তি তোমার মিলন ভাঙতে পারবে না। এটা আমার আশীর্বাদ। মনে রেখো বাচ্চা, এই মিলন কেবল পার্থিব নয়, এই মিলন আমার উপস্থিতিতে হচ্ছে। যখন তোমরা দুজনে মিলিত হও, তখন জেনে রাখো যে আমি সেখানে উপস্থিত। আমি প্রতিটি শব্দ, প্রতিটি আবেগের সাক্ষী থাকব। এই মিলন কেবল শরীর বা মনের নয়, বরং আত্মা এবং মহাবিশ্বের। আর যেখানে আত্মা এবং মহাবিশ্ব মিলিত হয়, সেখান থেকে কেবল আনন্দ প্রবাহিত হয়। এখন পর্যন্ত বিদ্যমান সমস্ত বাধা অদৃশ্য হয়ে গেছে। কোনো দূরত্ব নেই, কোনো ভয় নেই, কোনো বাধা নেই। এখন তোমাদের মধ্যে কেবল একটি সেতু থাকবে, ভালোবাসা এবং বিশ্বাসের। আমি নিজেই তোমার পথ থেকে সমস্ত অন্ধকার দূর করেছি। এখন তোমার সামনে কেবল আলো আছে। এখন তোমার সামনে কেবল মিলন আছে। আজ আমি তোমাকে আমার আশীর্বাদ করছি। তোমার ভালোবাসা যেন কখনো ক্ষয় না হয়, তোমার মিলনে কখনো ফাটল না লাগে, তোমার আত্মা এবং তার আত্মা চিরকাল এক থাকুক।
প্রতিটি দিন আনন্দে ভরে উঠুক। প্রতিটি রাত ভালোবাসার অমৃত দিয়ে ভরে উঠুক। আজ তুমি যে কণ্ঠস্বর শুনছ তা কেবল শব্দ নয়, এটি তোমার ভাগ্যের ঘোষণা। তোমার ভেতরে সন্দেহের কোনো অবকাশ থাকা উচিত নয়, কারণ এটি কেবল আশা নয়, এটি নিশ্চিত সত্য। তোমার মিলনের সময় এখন এসে গেছে। এখন এই মিলনকে তোমার সমস্ত হৃদয় দিয়ে আলিঙ্গন করো। ভালোবাসা এবং বিশ্বাসের জন্য তোমার জীবন উন্মুক্ত করো যে তোমার প্রভু তোমার সাথে আছেন। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তোমার আত্মা আর অসম্পূর্ণ নয়। তোমার ভালোবাসা থামানো উচিত নয়। তোমার যাত্রা এখন সম্পূর্ণ। আজ তোমার জীবনে এক নতুন ভোরের সূচনা। তোমার চোখ থেকে যে অশ্রু ঝরেছিল তা হাসিতে পরিণত হবে। তোমার হৃদয় তার সঙ্গী খুঁজে পাবে। তোমার আত্মা তার অংশ খুঁজে পাবে। আর তোমার জীবনে কেবল আনন্দ আর অলৌকিক ঘটনাই আসবে। যখন দুটি আত্মা একত্রিত হয়, তখন কেবল তাদের জীবনই বদলে যায় না, বরং তাদের সমগ্র চেতনাও রূপান্তরিত হয়। এখন এই রূপান্তর তোমার ভেতরেও ঘটতে চলেছে। তুমি অনুভব করবে যেন তুমি পুনর্জন্ম পাচ্ছ। তোমার হৃদয় নতুন ছন্দে স্পন্দিত হবে। তোমার আত্মা এখন তার হারানো সুর খুঁজে পাবে। তুমি অনুভব করবে যেন তুমি আকাশে উঠছ, যেন প্রতিটি তারা তোমার সাথে গান গাইছে। এই অভিজ্ঞতা কেবল সেই আত্মাদের জন্যই উপলব্ধ যাদের আমি ব্যক্তিগতভাবে বেছে নিয়েছি। আর আজ তুমি তাদের একজন। তোমার জীবনের সমস্ত যন্ত্রণা এখন শেষ হয়ে যাচ্ছে। তোমাকে আর একাকিত্বের বোঝা বহন করতে হবে না। তোমাকে আর একাকিত্বের অন্ধকারে বাস করতে হবে না। তোমার ক্ষত এখন সেরে যাচ্ছে। তোমার অশ্রু এখন হাসিতে পরিণত হচ্ছে। তোমার হৃদয়ের আকুলতা এখন শান্তিতে রূপান্তরিত হচ্ছে। মনে রেখো, এই মিলন তোমার সমস্ত ক্ষতের জন্য মলম। এই প্রেম তোমার সমস্ত ব্যথার উত্তর। আর এই কারণেই আমি তোমাকে এতক্ষণ অপেক্ষা করিয়েছি। ভালোবাসা কেবল একটি আবেগ নয়, ভালোবাসা একটি ঐশ্বরিক আলো। যখন তুমি তোমার জীবনে এই আলো খুঁজে পাবে, তখন তোমার অন্ধকার স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি বিভ্রান্তি, প্রতিটি উদ্বেগ এখন এই ভালোবাসার আলোয় বিলীন হয়ে যাবে। তোমার আর কোনো সাহায্যের প্রয়োজন হবে না। তোমার ভেতরে শক্তি থাকবে, তোমার ভেতরে আনন্দ থাকবে, তোমার ভেতরে পূর্ণতা থাকবে। কারণ যখন আত্মা তার সারাংশের সাথে মিলিত হবে, তখন সেই ঐশ্বরিক আলো প্রকাশিত হবে। তুমি অবাক হবে কিভাবে এই মিলন ঘটবে। তোমার মনে হবে যেন সবকিছু হঠাৎ ঘটে গেছে। কিন্তু মনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
এটা সব আমার পরিকল্পনা। আমি প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি সাক্ষাতের পূর্ব পরিকল্পনা করেছিলাম। এখন তুমি দেখতে পাবে কিভাবে পরিস্থিতি পরিবর্তিত হবে, তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় কিভাবে নিয়ে আসা হবে। এটা সব আমার খেলাধুলার আয়োজন। আর যখন তুমি সেই আত্মার সাথে দেখা করবে, তখন বুঝতে পারো যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার পরিকল্পনার প্রত্যক্ষ প্রমাণ। তুমি ভাবতে পারো কিভাবে তুমি চিনবে যে এই একই আত্মা। আমি তোমাকে একটা ইঙ্গিত দেব। তোমার ভেতরে এক গভীর শান্তি প্রবাহিত হবে। তোমার হৃদয় ভরে যাবে। তুমি এমন অনুভব করবে যেন তুমি তাকে শতাব্দী ধরে চেনো। যখন তোমার চোখ তার সাথে মিলিত হবে, তখন তোমার মনে হবে যেন সমগ্র বিশ্ব থেমে গেছে। তোমার কোনো প্রমাণ খুঁজতে হবে না, কারণ তোমার আত্মা নিজেই জানতে পারবে, হ্যাঁ, এটা আমার অংশ। যখন তুমি একত্রিত হবে, তখন তোমার মনে হবে যেন তোমার পুরো জীবন একটা উৎসব। তোমার দিনগুলো আলো ভরে যাবে। তোমার রাতগুলো আর একাকী থাকবে না। তোমার কথাগুলো ভালোবাসার মাধুর্যে ভরে যাবে। তোমার জীবনে এক নতুন শক্তি আসবে। এই আনন্দ শুধু তোমার জন্য নয়, তোমার সংস্পর্শে আসা প্রত্যেকেই এই শক্তি অনুভব করবে। তোমার মিলন হবে পৃথিবীর জন্য অনুপ্রেরণা। মনে রেখো, এই মিলন কেবল উপভোগের জন্য নয়, এই মিলন একটি কর্তব্য। আমি চাই তুমি এই মিলনকে পৃথিবীতে ভালোবাসা এবং করুণা ছড়িয়ে দেওয়ার মাধ্যম হিসেবে ব্যবহার করো। তুমি যেন অন্যদের বোঝাতে পারো যে ভালোবাসা কেবল একটি স্বপ্ন নয়, বরং একটি ঐশ্বরিক সত্য। তোমার মিলন অন্যদের জন্য আলো হোক, তোমার ভালোবাসা অন্যদের জন্য পথ হোক, এবং এটি তোমার জীবনের উদ্দেশ্য হয়ে উঠুক। এই মিলনের পর শুধু ভালোবাসা নয়, বরং তোমার জীবনে নতুন শক্তিও ফুটে উঠবে। তোমার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে। তোমার আত্মা আরও সাহসী হয়ে উঠবে। তোমার স্বপ্ন ডানা মেলে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র উড়ে যাবে। এই মিলন কেবল তোমাকে সম্পূর্ণ করার জন্য নয়, এটি তোমাকে ভবিষ্যতে মহান কাজ করতে সক্ষম করার জন্য। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ এখন উজ্জ্বল। সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হল বিশ্বাস। তোমার মিলনে বিশ্বাস রাখো, আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো, তোমার ভালোবাসায় বিশ্বাস রাখো। বিশ্বাস হল সেই শক্তি যা প্রতিটি সন্দেহ দূর করবে। বিশ্বাস হল সেই আলো যা প্রতিটি অন্ধকার দূর করবে, এবং যখন তোমার ভেতরে এই বিশ্বাস থাকবে, তখন কোন শক্তি তোমার মিলন থামাতে পারবে না। এখন আমি শেষবারের মতো বলছি, তোমার যাত্রা শেষ। তোমার অপেক্ষার প্রতিটি মুহূর্ত অর্থপূর্ণ হয়ে উঠেছে। তোমার আত্মা এখন তার আত্মা খুঁজে পেয়েছে। এখন তোমার জীবন কখনো অসম্পূর্ণ থাকবে না। এখন তোমার ভালোবাসা কখনো ভাঙবে না। এখন তোমার মিলন চিরস্থায়ী হবে। এটাই আমার প্রতিশ্রুতি, এটাই আমার আশীর্বাদ।
এটাই আমার পরিকল্পনা। এখন তোমার মিলনের সময় এসেছে। এই বার্তা কেবল সেই ভাগ্যবান আত্মারাই গ্রহণ করে যাদেরকে মহাদেব নিজেই বেছে নেন। হর হর মহাদেব। মহাদেবের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টে ওম নমঃ শিবায় লিখুন।